নির্যাতিত কিশোরীদের পাশে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন পারিবারিক নির্যাতনের শিকার দুই কিশোরীর পাশে দাঁড়ালেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটি স্কুলে পাঠরতা কিশোরী বিয়েতে রাজি না হওয়ায় পারিবারিক নির্যাতনের শিকার হন কিশোরী বর্তমানে বিশালগর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তার পাশে পরিবারের কেউ নেই শুধু তার ছোট্ট বোন হাসপাতালে কিশোরীর সঙ্গে রয়েছেন ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশন তাদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এই অসহায় দুই কিশোরীর পাশে দাঁড়িয়েছেন ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগড় মহকুমা কমিটির সদস্যরা রবিবার হাসপাতালে গিয়ে দুই কিশোরীর হাতে নতুন বস্ত্র শুকনো খাবার প্রসাধনী সামগ্রী এবং নগদ টাকা তুলে দেন অ্যাসোসিয়েশনের সদস্যরা এই সেবামূলক কার্যক্রমে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের বিশালগড় মহকুমার সভাপতি সমীর ভৌমিক সম্পাদক খোকন ঘোষ সহ সম্পাদক জীবন সাহা সংগঠনের রাজ্য কমিটির সদস্য তথা বিশালগর প্রেস ক্লাবের সভাপতি ভক্তোষ घोष সংগঠনের সদস্য অলক আহমেদ চৌধুরী এই অসহায় কিশোরীদের সাহায্যার্থে আগামী দিনে এগিয়ে আসবেন বলে সংগঠনের কর্মকর্তারা জানিয়েছেন। দিশাউদ থেকে জীবন সাহা রিপোর্ট ভিশন 24 আমরা ইনিشي মা ভবনের উচ্চচারী কিশোরীটি এই হসপিটালে এসে ভর্তি হয়েছে। এটা একটা মর্মান্তিক ঘটনা এই ঘটনা আমাদেরও গা উড়ে ওঠে তাই আমরা এই দুই কিশোরীর পাশে দাঁড়ানোর জন্য ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগর মহকুমা কমিটি তাদেরকে কিছু খাদ্যদ্রব্য জামাকাপড় এবং ঋতু জন্য জিনিসপত্র দিয়ে আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম ভবিষ্যতেও আমরা অবশ্যই তাদের পাশে থাকবো এবং তাদের সুন্দর জীবন এবং দীর্ঘায়ু আমরা কামনা করছি এসোসিয়েশন